আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, প্রতিবেশীদের হক নিয়ে দু একটি কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। আজকালকার প্রতিবেশীদের হকের বিষয়ে অনেকেই জানে না অথবা জানলে মানতে চায় না। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় হলো, প্রতিবেশীর জায়গা অন্যায়ভাবে দখল না করা, সেটা অল্প পরিমাণ হোক, 1 ইঞ্চি পরিমাণ হোক, সেটার জন্য আপনার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। পরকালে আপনার নেকিগুলোই তাকে দিতে হবে ওই পরিমাণই, যেই পরিমাণ আপনি অন্যায়ভাবে তার জায়গা দখল করিলেন। এবং এটা বান্দার হকের ভিতরেও পড়ে, বান্দার মনে কষ্ট দেওয়া, বান্দার জিনিস নষ্ট করা অন্য এক ভাইয়ের। তো এই প্রতিবেশীর হক সম্পর্কে আমাদের এলেম অর্জন করা উচিত। প্রত্যেকটা মুসলমানেরই ফরজে এলেম জানা থাকা উচিত, তার মধ্যে এটা অন্যতম একটা বিষয়। দ্বিতীয় প্রতিবেশীর হক বিষয়ে আরেকটি কথা বলতে চাই, সেটা হলো গাছ লাগানোর বিষয় নিয়ে। আজকালকার অধিকাংশ মানুষকে দেখা যায় এই গ্রামগঞ্জে বলেন, ঢাকা শহরে একটু কম হয়, কারণ ঢাকা শহরে আপনার ঘরের সাথে ঘর বা পাশাপাশি ঘর হওয়ার কারণে গাছগাছালির পরিমাণটা একটু কম। কিন্তু গ্রামগঞ্জে দেখা যায় এই সীমানা ঘেঁষা গাছ লাগানো হয়। আর এই গাছগুলো যখন বড় হয়, বড় হওয়ার পরে এই গাছগুলো যখন প্রতিবেশীর অন্যের জায়গায় চলে যায়, তাকে যখন ডিস্টার্ব করে বা তার সমস্যা করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি বান্দার হক নষ্ট করলেন। তো গাছ আপনি যদি লাগান, আপনার সীমার ভিতরে রাখেন। যদি মনে করেন যে গাছ সীমানার সাইডে লাগাইলে অন্য জায়গায় চলে যাবে, তাহলে আপনি সীমানার এমন জায়গায় লাগান যেখানে এটার ডালপালা অন্য প্রতিবেশী গিয়ে ডিস্টার্ব না করে। তো এই বিষয়গুলো আশা করি যারা এই সমস্যার সাথে জড়িত আছেন, বান্দার হক নষ্ট করার এই গুনার মধ্যে যারা লিপ্ত আছেন, তারা এটা থেকে ফিরে আসবেন। অন্যের হক বা অন্যকে কষ্ট না দেওয়া, এর উপরে ইনশাল্লাহ আমল করবেন।
তৃতীয় বিষয় যেটি, সেটি হলো আওয়াজের মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, উচ্চ আওয়াজ। অর্থাৎ দেখা গেছে যে আপনি এমন কোনো গান বাজাইলেন যে গানের কারণে প্রতিবেশী ঘুমাইতে পারলো না, কোনো কাজ করতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, বা যে কোনো ধরনের প্রতিবেশী ডিস্টার্ব হচ্ছে, সেটাও আপনি প্রতিবেশীর হক নষ্ট করলেন এবং মানে সে আপনি বান্দার হক নষ্ট করলেন। তো সে এই বিষয়টাও খুব জরুরি, এই বিষয়টাও প্রতিবেশীর হকের ভিতরে অন্যতম একটা বিষয়। চতুর্থ যে কথাটাই বলবো, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করা। উপরের তিনটি বিষয় যা উল্লেখ করলাম, যেমন জমি দখল না করা, তারপরে গাছ লাগিয়ে কষ্ট না দেওয়া, উচ্চ আওয়াজে গান বাজনার মাধ্যমে কষ্ট না দেওয়া। আর চতুর্থ যে বিষয়টি, সেটি হলো যে প্রতিবেশীর সাথে ঝগড়া না করা, ঝগড়ার মানসিকতা রাইখা ঝগড়া না করা। যেমন আপনি যদি তাদের সাথে সবসময় ঝগড়াপূর্ণ শত্রুতাপূর্ণ আচরণ করেন, তাহলে প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক হলো না। আর আপনি যদি মনে করেন যে না, প্রতিবেশীর সাথে আমার সুসম্পর্ক দরকার নেই, কিন্তু এটা তো কোরআনের এবং হাদিস অনুযায়ী আপনি আমল করলেন না, এটা তো একটি বিষয় আছে। দ্বিতীয় দুনিয়াবি যে বিষয়টা, যদি প্রতিবেশীর সাথে আমরা ঝগড়ায় লিপ্ত থাকি, মুখ কালাকালি অথবা কথা বলা বন্ধ, অথবা যদি এরকম হয় সম্পর্ক, তাহলে আজ একটি বিষয় চিন্তার বিষয়, কখনো যদি আমাদের কোনো বিপদ আপদ হয়, আত্মীয় স্বজন যতই থাকুক, কিন্তু সেই প্রতিবেশী কিন্তু সবার আগে যদি তাদের সাথে সুসম্পর্ক থাকে, তাহলে সবার আগে সে আপনার বিপদে চলে আসবে, আপনার সহযোগিতা করার জন্য সে সবচেয়ে নিকটবর্তী। এমন নয় যে আপনি প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে মুখ কালাকালি করে কথা বলা বন্ধ করে রাখলেন আর ভাবলেন যে আমার তো আর প্রয়োজন নেই। হ্যাঁ, প্রয়োজন ছাড়া আপনি অনেক কিছুই মানুষ কারোর জন্য ঠেকে থাকে না, কোনো না কোনোভাবে প্রত্যেকটা মানুষের দিন আল্লাহ তাআলা চালিয়ে নেয় বা চলে যায়। কিন্তু এখানে বিষয়টা হলো ইসলামের বিধান কি আছে এবং সেটা মান্য করা এবং সেই সাথে সাথে সুসম্পর্ক রাখলে আরও কিছু দুনিয়াবি ফায়দা আছে। যেমন ধরেন মানসিকভাবে আপনি প্রশান্তি লাভ করবেন। আর প্রতিবেশীর সাথে আইল নিয়ে ঠেলাঠেলি করা অথবা ঝগড়া লিপ্ত হওয়া বা এটা বংশ পরম্পরায় এই তিক্ত সম্পর্কটা ধারাবাহিকতা নিয়ে যাওয়া, এটা শারীরিক, মানসিক, আর্থিক সব দিক দিয়ে ক্ষতিকর। তো আমি আপনাদের নিকট যেই মেসেজটি দিতে যাচ্ছি সেটি হলো যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রক্ষা করলে দুনিয়াতেও ফায়দা, আখেরাতের হিসাবেও আমরা অনেক গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। আর প্রতিবেশীর প্রয়োজনীয়তা এটা প্রতিনিয়তই আপনি অনুভব করবেন যখন তার সাথে ভালো সম্পর্ক থাকবে এবং না থাকবে। থাকলে তো বুঝতে পারবেন এটার সুবিধা কি, আর না থাকলেও এটার অসুবিধা কি সেটাও আপনি যদি বোঝার উপলব্ধি থাকে তাহলে বুঝতে পারবেন। তো আখেরাতের হিসাবে হোক, দুনিয়ার হিসাবে হোক, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।